সতেরো সালের স্বপ্নটা কোনো না কোনোভাবে তো একটা বাস্তবায়ন হচ্ছে।
অবশ্যই এটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের দেশের সিনেমার জন্য।
এখনো আসলে আমাদের একটা গুড নিউজ আপনাদেরকে দিব।
শতভাগ সত্য, এই সিনেমার যে গল্পটা আছে বা আমরা যা দেখাতে চেয়েছি।
I feel like এই ছবির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে সতেরো সালে একবার শুট করা এবং তেইশে আরেকটা শুট করা কোনো না কোনোভাবে মনে দাগ কাটবে এবং তারা ছবিটাকে মনে রাখবে। আসলে আমার এই অভিষেকটা তো হওয়ার কথা ছিল দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালে ছবিটা শুট করা শুরু করেছিলাম এবং আশা করেছিলাম যে অ্যাটলিস্ট আঠারো কি উনিশের মধ্যে বাংলা ছবির মাধ্যমে আমার অভিষেক হবে, বাট সামহাও ওই সময় দাহকাল ছবিটা হওয়ার কথা ছিল, হয়নি। তারপর আমার ক্যারিয়ার প্ল্যানও পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এবং এরপর আসলে আমি ডিসাইডেড থাকি মানে ছবির অভিজ্ঞতা থেকে যে আর ছবি করব না, এখন নাটক করব বা অন্য কিছু করব বা ছবি আর করব না। তো ফাইনালি আসলে দু হাজার তেইশ সালে এসে অনেক বাধা বিপত্তি অনেক কিছু পার হয়ে সেই দাহকাল হয়ে যায় ফাতিমা। মোটামুটি দু হাজার সতেরো সালে একটা পুরো ছবি আমার শুট করা, তেইশে এসে আরেকটা ছবি শুট করা, মোটামুটি দুটো ছবি ছবি মিলে এখন হয়েছে ফাতিমা। সতেরো সালের স্বপ্নটা কোনো না কোনোভাবে তো একটা বাস্তবায়ন হচ্ছে। তো I am very happy এবং ভাইয়ার জন্য স্পেশালি আমার মানে বেশি হ্যাপি। এখনো আসলে আমাদের একটা গুড নিউজ আপনাদেরকে দিব, সেটা হচ্ছে একটু আগে নিউজ এসছে আমাদের যে সান্টা লুসিয়া ফেস্টিভ্যাল মেক্সিকোতে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে ফাতিমা। এর আগে এরপর নেক্সট মান্থ অ্যাকচুয়ালি লন্ডনে আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছি ছবিটা নিয়ে। এর আগে ইরানে গিয়েছি, ইরানে ইরানিতে, তারপর ইটালিতে যাচ্ছে অগাস্টে। সো ফেস্টিভ্যালগুলোতে প্রচুর প্রশংসিত হচ্ছে। আমি বলবো যে যারা একটু ছবি বোঝে বা ছবিটা মানে মননশীল যারা দর্শক আছেন তাদের অবশ্যই ছবিটা দেখলে ভালো লাগবে। মানে যারা সেটাই বললাম যে যারা সিনেমা প্রেমী তাদের খুব ভালো লাগবে, যারা দেশ বিদেশের সিনেমা দেখে ইউজ টু বা একটু চাই যে একটা ছবির পরে একটু ছবি দেখার পর একটু ভাববে ছবিটা সম্পর্কে, বা একদম সরল রেখায় কোনো গল্প না, দর্শকদের অডিয়েন্সদের ভাবনার জায়গাটা ছবিটাতে আছে, আপনারাও সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমার মনে হয় যে মুক্তিযুদ্ধটাকে অনেক ডিফারেন্টলি রিপ্রেজেন্ট করা হয়েছে আমাদের ছবিতে এবং সেই সাথে প্যারালালি এখনকার সময়ের একটা গল্প আছে। সবকিছু মিলে আমার মনে হয় যে ওয়ার্ড অফ মাউথে যদি স্প্রেড হয় তাহলে অডিয়েন্সরা আসবে এবং তারা দেখবে। আর এটাই। ফাতিমা তো আসলে আমি নাম ভূমিকা ফাতিমাতে অভিনয় করেছি এবং মেয়েটার যেহেতু পুরো মেয়েটার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পুরো জার্নিটা দেখছি, সো ফাতিমা ক্যারেক্টারের নামকরণে হয়েছে ছবিটার নাম ফাতিমা। I feel like এই ছবির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে সতেরো সালে একবার শুট করা এবং তেইশে আরেকটা শুট করা, এটার আমাদের ছবির ক্ষেত্রে এটা অ্যাডভান্টেজ ছিল। It's because সতেরো সালে মেয়েটার যে লুকটা সেটা ছিল উনিশশো একাত্তরের, এবং তেইশের যেটা সেটা আসলে একটা ম্যাচিওর্ড ফাতিমার ক্যারেক্টার, আর সতেরো সালেরটা ছিল সুবর্ণার ক্যারেক্টার। তো ওই সময় সুবর্ণার ক্যারেক্টারের জন্য আমার একটা আনকরা হয়তো ওই ফ্রেশনেসটা দরকার ছিল যেটা পেয়েছে ডিরেক্টর, এবং এখন তেইশ সালে এসে ওই ফাতিমা স্ট্রাগলটাতে যে ম্যাচুরিটিটা দরকার ছিল সেটা হয়তো এই পাঁচ ছয় বছর আরেকটু আমার মধ্যে এসছে। তো সেটা আমাদের ছবির ক্ষেত্রে আসলে পজিটিভলি কাজ করেছে। দেখেন, আমার প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গোল থাকে। ফাতিমা ছবিটা করার সময় আমি জানতাম যে ফেস্টিভ্যালগুলোতে এই ছবিটা সমাদৃত হবে, বা ওই মানে ওই ক্যালিবারের একটা ছবি, বা এইটা একটা আর্কাইভেবল ছবি আমার জন্য। এবং প্রথম ছবিতেই আসলে আমার মনে হয় যে অ্যাক্টিং এর জায়গাটা আছে, সে সবকিছু আছে। ম্যাসিভ ভাবে পপুলারিটি এটা পাবে বললে আমি জানি না এটা পাবে কি নাও পেতে পারে, বাট আমার মনে হয় যে যারাই দর্শক অডিয়েন্স মানে ছবিটা দেখবে তাদের কোনো না কোনো ভাবে মনে দাগ কাটবে এবং তারা ছবিটাকে মনে রাখবে। তো আমার কাছে মনে হয় ওইটাই আমার কাছে বড় পাওয়া। হ্যাঁ, সেটা ঘটতেও পারে নাও ঘটতে পারে। আসলে আমার কাজের পরিধি অনেক বড়। আমি নাটক, ওটিটি, সিনেমা, গান সব ক্ষেত্রেই আসলে কাজ করতে চাই। তো যেখানে আমার ভালো সুযোগ হবে আমি সেটা করতে চাই, এবং আমি যখন কনফিডেন্ট যে হ্যাঁ ফাইন, এইটা আমার মনে হয়েছে সবকিছু মিলিয়ে, এইটা তো অনেক আগে ডিসাইডেড, দু হাজার ষোলো সালে আমি সাইন করেছিলাম, তারপর আর কোনো নতুন সিনেমা করা হয়নি, করেছি। সো সেম আমার কথা হচ্ছে যে যখন আমার মনে হবে যে এই ছবিটা আমি করতে চাই তখন আসলে এটা নিয়ে আমি কোনো গোল নাই যে আমার এখন এটা করতে হবে, এটা করতে হবে।
আচ্ছা, ফাতিমা আসলে দীর্ঘ সাত বছরের একটা গল্প। ধ্রুবর যে জার্নিটা ছিল সেটা সাত বছর পরে একটা জায়গায় এসে আমরা শেষ করতে পেরেছি। গল্পটা শুরুতে ছিল দাহকাল, তখন গল্পটা একরকম ছিল, কিন্তু পরে নানা কোভিড এবং আরো কিছু অর্থনৈতিক বিষয় টিষয় সবকিছু মিলিয়ে যেটা হয়েছে যে তারপর গল্পটা ও আবার সাফল করেছে। সাফল করার পর গল্পটাকে ভিন্নভাবে আবার রিশুট করেছে, কিছু জায়গা রিশুট করে তারপর এটা ফাতিমা এসছে। এবং একজন মেয়ের গল্প, একজন মেয়ে যে হতে পারে আমার বোন, আমার মা, আমার স্ত্রী, তাদের গল্প, তার জীবনের গল্প, তার সার্ভাইভালের গল্প হচ্ছে ফাতিমায় উঠে আসছে। অবশ্যই এটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের দেশের সিনেমার জন্য। আমি তো খুবই আনন্দিত যে এটার সাথে আমি কোনো না কোনোভাবে যুক্ত থাকতে পেরেছি দেখে। আর আমাদের ইয়াংরা এখন যেরকম সিনেমা করছেন বা তাদের ভাবনার জায়গাগুলো যেই জায়গায় গিয়ে পৌঁছেছে, তাতে আমার বিশ্বাস আমাদের যদি হলগুলো আরো বাড়ে, মানে আমি সিঙ্গেল স্ক্রিনের কথা বলছি, সিনেপ্লেক্স তো আছেই, সিঙ্গেল স্ক্রিন যদি আরো বাড়ে তাহলে হয়তো আমরা বিশ্ব দরবারে বাংলাদেশের সিনেমা নিয়ে আমরা হ্যাঁ জোর গলায় কথা বলতে পারবো যে হ্যাঁ এটা আমাদের সিনেমা, এটা বাংলাদেশের সিনেমা। আসলে দেখেন পুরো <clears throat> গল্পটাই নিয়ে হয়েছে একজন নারী এই মিডিয়ায় আসার পর তার যেই ধরনের সার্ভাইভালের মধ্যে দিয়ে যেতে হয় সেই বিষয়গুলোই উঠে এসছে। এবং শতভাগ সত্য এই সিনেমার যে গল্পটা আছে বা আমরা যা দেখাতে চেয়েছি, ধ্রুব হাসান ডিরেক্টর যা দেখাতে চেয়েছেন, এবং আসলে এই ছোট ছোট মানে ঝামেলাগুলোর মধ্যে দিয়েই তো একজন নারী বা মহিলা বা পুরুষ বলেন আপনি, যে আর্টিস্ট, আর্টিস্টকে তো অনেক ধরনের সার্ভাইভালের মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের পার্সপেক্টিভে হয়েছে মেয়েদের অনেক বেশি অনেক রকম ক্রাইসিসের মধ্যে দিয়ে যেতে হয়। তো সো আমার কাছে মনে হচ্ছে এই গল্পটাই উঠে এসছে এই ফাতিমা সিনেমায়।